আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশি কর্মী নিয়োগে বড় সুখবর দিল সৌদি আরব। বাংলাদেশি ডাক্তার, নার্স, কেয়ার বিভাগ, টেকনিশিয়ান ও সংশ্লিষ্ট কর্মী সৌদি আরবে নিয়োগের জন্য একটি প্রাতিষ্ঠানিক G2G সরকারি পর্যায়ে ফ্রেমওয়ার্ক প্রস্তাব করা হয়েছে। সম্প্রতি রিয়াদে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভুইয়া এবং সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কন্ট্রাক্টিং ও বিদেশি অফিস বিষয়ক মহাপরিচালক ডক্টর মোহাম্মদ বিন হাসান আল দুগাইসারের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে প্রস্তাবে আলোচনা করা হয়। রোববার 23 নভেম্বরের তথ্য জানিয়েছে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস। সরকারি এক নথি অনুযায়ী বাসস জানায়, নিয়ামত উল্লাহ ভুইয়া সাম্প্রতিক সরকার সফরকালে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে 2024 ও 25 সালের ১,২০০ জন বাংলাদেশি গ্র্যাজুয়েট নার্স নিয়োগের বিষয়টি প্রশংসিত হয়। বাংলাদেশ তাদের কর্মদক্ষতা, পেশাদারিত্ব ও সেবার মান নিয়ে সৌদি পক্ষের মতামত চায় এবং প্রশিক্ষণ, ভাষা জ্ঞান ও সামগ্রিক প্রস্তুতি উন্নয়নের পরামর্শ কামনা করে। যোগ্য নার্সদের বেসরকারি খাতে নিয়োগ সহজ করতে বাংলাদেশের নার্সদের জন্য প্রোমেট্রিক পরীক্ষা ছাড় চায় এবং সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সরকারি হাসপাতালে নিয়োগ মডেলের অনুরূপ একটি ব্যবস্থা গ্রহণের প্রস্তাব করে। Saudi Commission for Health Specialization SCFHS এর সঙ্গে বাংলাদেশের সহযোগিতায় বাড়ানোর উপর গুরুত্বপূর্ণ আরোপ করে, যাতে মূল্যায়ন ও লাইসেন্সিং সহজ হয়। এজন্য সমঝোতা স্মারক বা চুক্তি স্বাক্ষর, যৌথ ওয়ার্কিং গ্রুপ বা প্রযুক্তি কমিটি গঠন ও পাঠ্যক্রম সমন্বয়ের প্রস্তাব দেওয়া হয়। প্রতিক্রিয়ায় সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়, স্বাস্থ্য খাতের পরিবর্তনের আগে উভয় পক্ষের একটি খসড়া চুক্তি চূড়ান্ত করেছিল, যা পরবর্তী নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সংশোধন করা যেতে পারে। বৈঠকে জানানো হয়, সৌদি আরবে ক্রিটিক্যাল কেয়ার নার্সের ব্যাপক চাহিদা রয়েছে এবং বাংলাদেশি নার্সরা সাধারণ ওয়ার্ডের টেকনিশিয়ান নার্স হিসেবে স্বাধীন নার্সের তত্ত্বাবধানে কাজ করছেন। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় আরও স্বাস্থ্যকর্মী নিয়োগ করছে না। বর্তমানে হেলথ হোল্ডিং কোম্পানি HHC Saudi আরবের স্বাস্থ্যকর্মী নিয়োগের দায়িত্ব পালন করছে। নার্স নিয়োগের সরকারি ও বেসরকারি উভয় খাতে প্রোমেট্রিক পরীক্ষা, পেশাগত অভিজ্ঞতা, সৌদি হেলথ কাউন্সিল কর্তৃক পেশাগত যোগ্যতার স্বীকৃতি, নার্স হিসেবে সৌদি লাইসেন্স ও চিকিৎসাগত ত্রুটি কাভার করার জন্য বীমা বাধ্যতামূলক শর্ত। এই চুক্তিটি বাস্তবায়ন হলে আমাদের বাংলাদেশি দক্ষ নার্স সৌদি আরবে ১,২০০ জন কর্মসংস্থানের সুযোগ হবে এবং একদিক থেকে আমাদের বেকারত্ব দূর হবে, অন্যদিক থেকে আমাদের রেমিটেন্সের পরিমাণটা আরও বেড়ে যাবে। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরিশেষে যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত লেটেস্ট আপডেট নিউজগুলো দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.